গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। বাবা এসেছে বাড়িতে, প্রায় দু থেকে তিন দিন হয়ে গেল। তো এই ঘরে বাবা ঘুমিয়েছিল। তো বাবা ঘুমানোর পর তো জানোই বিছানাটার কী অবস্থা হয়ে যায়। তো আমি ওই ঘরে ঘুমিয়েছিলাম মায়ের সঙ্গে। তো চলো দুটো ঘরের বিছানায় গুছিয়ে নিতে হবে। সকাল সকাল ভিডিও করা শুরু করে দিয়েছি, তার কারণ অনেক দিন থেকে ভিডিও করি না। তার মেন কারণ হচ্ছে আমার স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, যার কারণে আমি ভিডিও করতেই পারছি না। মানে যেটা দিয়ে আমি ভিডিও করি এত বাজেভাবে ভেঙেছে যে ওটা কোনোভাবেই আর সেট করা যাচ্ছে না, যার কারণে আমি এখন ভিডিও করতেই পারছি না। তো যতদিন না আসছে একটা অর্ডার দিয়েছি, ততদিন কিন্তু আমার ভালো মতো ভিডিও করা হচ্ছে না, আর ইচ্ছেও করছিল না ভিডিও করতে। তো ভাবলাম একটুখানি কোনো রকম কষ্ট করে একটু ভিডিও টিডিও করি, অনেক দিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না তাই। আর আজকে হচ্ছে আমাদের এদিকে রাস রাসমেলা প্রায় দু বছর হলো, এর আগের বছর হয়েছে, এবার মানে ছোট্ট করে একটা মেলার আয়োজন করে, তো সেখানেই যাব একটুখানি সন্ধ্যাবেলা। আমি, মা আর বাবা, আমরা তিনজন মিলেই যাব মেলাতে। বুনু আসতে পারেনি কারণ ও আসেনি, বাবা এসেছে। তো চলো আমি সকালবেলা ভিডিওটা শুরু করে নিয়েছি। প্রথমে এই বাবার ছোট্ট ঘরটা গুছিয়ে নিলাম, তারপরে আমি আমার ঘরটা গুছিয়ে নেব। আজ সকালবেলা সকাল থেকে কি করছি না করছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। এই যে ব্যাগটা আছে না, এই ব্যাগের মধ্যে কি জানি ইঁদুর নাই কি ঢুকেছে, বারবার শুধু বিড়ালগুলো ওখানেই যায় ওখানেই যায়। তাই ভাবলাম দেখি তো ব্যাগের মধ্যে কি আছে। তারপরে দেখছি অনেকগুলো ছোটো ছোটো পোকা, মানে ওই তেলা পোকাগুলো ছিল, আর একটা ইঁদুর ছিল। ওই ইঁদুরটার জন্যই মানে ওখানে বারবার হয়তো যায় ইঁদুরটা, যার জন্য বিড়ালগুলো ওই ব্যাগেই ঢুকে ব্যাগেই ঢুকে। তো ব্যাগটা বের করে দিলাম। মা বললো ব্যাগটা ফেলে দিবে, তার কারণ ব্যাগে রাখা সেরকম কিছুই নেই, আর ব্যাগটাও ছেঁড়া ফাটা ছিল, খুব একটা দরকার ছিল না, বেকার ওখানে রাখার থেকে ফেলে দেওয়াই অনেক ভালো। এদিকে আমি সকালবেলা বাসন মাজতে বসে পড়েছি। আজকে মা মাটন আনবে, সেটা আমি রান্না করব, খাবো আমরা। মানে আমি খুব একটা খাবো না, কারণ পাঁঠার মাংস যেটা হয় সেটাই ভালো লাগে, খাসির মাংসটা আমার ভালো লাগে না, আমি খাইও না, পছন্দ না। তো যাকগে আজকে মা সেটাই আন মানে বাবা আনবে। আর বাবা মনে হয় আজকে কি কালকে চলে যাবে, আজকে যাবে না, আজকে সন্ধ্যাবেলা মেলা আছে, মেলায় যাব। আমার বাবা হচ্ছিলো কালকেই চলে যাবে। তো যার জন্য আমি তাড়াহুড়ো করে কাজগুলো করছি, রান্না করব। দুপুরে রান্না বান্না থাকলে একটু সকালের দিকে কাজগুলো তাড়াতাড়ি করতে লাগে, আর যেদিন রান্না কাজ দুটোই থাকে সেদিন আমি একটু কমই রেস্ট নিতে পারি। আর কাজগুলো থাকলে পরে মানে যদি রান্নাটা না থাকে তাহলে কাজ বাজ করে একটু রেস্ট নিতে পারি। আর ঘর বাড়ি খুব এলোমেলো হয়ে আছে কিছুদিন থেকে, এসআইয়ের ফর্ম ফিল আপ চলছে, মানে সমস্ত জায়গা পুরো তুলপাল হয়ে গেছে। তো সেটারই একটু মানে কাগজপত্রগুলো ঠিকঠাক করে ফর্মগুলো ফিল আপ করেছিলাম, সেদিক থেকে একটু ব্যস্ত ছিলাম। তো সমস্ত কিছু ঠিকঠাক করে এখন ভিডিও, তার মধ্যে স্ট্যান্ডটাও আমার ভাঙা ছিল, অনেক সমস্যার কারণে এতদিন আমি ভিডিও করতে পারিনি। তো এই দুই একদিনের মধ্যে হয়তো বা চলে আসবে আমার নতুন স্ট্যান্ড, তো তারপর আবার কন্টিনিউ ভিডিও করবো। আমার একটার পর একটা সমস্যা হয়ে যাচ্ছে, আর অনেক পুজো ছিল, তারপরে এখানে ওখানে যাওয়ার ছিল, তো অনেক জামা হয়েছে, এগুলো ধোয়ার সময় পাইনি। আমি জানি না এগুলো কবে ধোবো, সেই বিছানার চাদর পাল্টে রেখেছি, সেটাও ধুতে পারিনি। বুনুর বার্থডে এসেছিলো, মানে বুনুর বার্থডেটা হয়েছিল, তারপর থেকে অনেক জামা কাপড় বেরিয়েছে, এখনও পর্যন্ত একটাও ধুয়ে উঠতে পারিনি আর গুছাতেও পারিনি। আর ঠান্ডা দিন থাকলে এমনিতেই ঘর এলোমেলো হয়ে থাকে, সোয়েটার টোয়েটার দিয়ে চাদর মাদর দিয়ে পুরো হিবিজিবি হয়ে থাকে পুরো ঘর। তো চলো আমি সমস্ত জামা মানে যেগুলো ধোয়া লাগে সেগুলো ধুবো, আর যেগুলো ভাঁজ করে রাখতে লাগে সেগুলো ভাঁজ করেই রাখবো। অনেক কাপড় হয়েছে ঘরটার মধ্যে, ভাবছি একদিন পুরো কাপড় বের করে যত কাপড় আছে সমস্ত কিছুই গুছিয়ে রাখবো। আর মা একটা কাপড় মানে কোথাও যাওয়ার জন্য যদি শোকেস থেকে একটা কাপড় বের করে, তো ওখান থেকে আরও দু তিনটা কাপড় নিজে থেকেই বেরিয়ে পড়ে যায়, হয়তো বা ভালো করে বের করতে পারে না, যার কারণে এই অবস্থা হয়েছে। তো আমি কোনো রকম ঘরটা গুছিয়েছি, খুব একটা ভালো মতো গোছাতে পারিনি, সময় নেই যেহেতু রান্না করতে হবে, আর ঘর গুছাতে গেলে সেই সময়টুকু শুধু ঘরের পিছনেই আমার দিতে হয়, তার কারণ ঘর গোছানো বাদে অন্য কিছু কাজ করতে পারি না। আর যখন আমি আর মা থাকি তখন রান্নাবান্নার ঝামেলা আমাদের থাকে না, তার কারণ একবেলা রান্না করে কিন্তু আমরা সেটা সারাদিন খেয়ে নিই। যেহেতু বাবা এসেছে রান্না করতে হবে, তাই ঘরের কাজ খুব একটা মন দিতে পারছি না, তাই সংসারের যে কাজগুলো আছে সেগুলোই করছি। দুপুরে ভাবছি স্নান করে তারপর রান্নাটা বসিয়ে দেবো। তো এই তো স্নান করার আগে মা ওইদিকে কাপড় ধুচ্ছে, আমি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে দেখো দুপুর হয়েছে, বিল্লিগুলোর খিদে পেয়েছে, ওরা আমার কাছে আসছে। আমার এই দুটো বিড়াল মানে বিল্লির বাচ্চাকে দারুণ কিউট লাগে, একই রকম দেখতে খুব ভালো লাগে। আমার মা বলে এদেরকে গুলুমুলু। তো দুটোই কিন্তু ছেলে। আর এই যে বিড়ালটা আছে সে একটু বেশি আমার সঙ্গে একটু থাকে, মেলামেশা করে, গায়ে গায়ে থাকে। কেমন করছে দেখো, আমি সরে যাচ্ছি, আমার পায়ে পায়ে যাচ্ছে। বেশ ভালো লাগে। আমার বেশিরভাগ সময় কিন্তু এদের সঙ্গেই কাটে। আর আমি যখন কাজ করি তখন এরা দুজন এভাবে খুনসুটি করে, তো এরাও খেলা করে। আমার এদের দুজনকে এত ভালো লাগে কি বলবো, এরা কিন্তু ভাই হয়। তো যাকে স্নান করার আগে মা কাপড় ধুয়ে দিয়েছে, তো সেইগুলো এখন মেলে দিচ্ছি। আর আজকে অনেক কাপড় মা ধুয়েছে, আমার যে কাপড়গুলো ছিল সেগুলো ধোয়ার সময় হয়নি, সেগুলো আমি অন্য কোনো দিন ফাঁকা একটা সময় সকালবেলা ধুয়ে দেবো, যেন সারাদিনে শুকিয়ে যায়। আর মায়ের তিনটে তিন দিনে তিনটে শাড়ি হয়েছে, সেই শাড়িগুলো মা আজকে ধুয়ে দিল, তো সেইগুলোই মেলে দিচ্ছি। আজকে খুব একটা কাজ বাজ ছিল না, মা আর আমি দুজন মিলেই করেছি, যার জন্য তাড়াতাড়ি হয়েছে। তো এদিকে দেখো মাংসটাকে ধুয়ে রেখেছে মা, তেল লবণ হলুদ মেখে রেখেছে। আর এদিকে আমি সমস্ত কিছু যা কাটাকাটি করার আছে সেগুলো সুন্দরভাবে কেটে কুটে রেডি করে রেখেছি। এখন আমি মাটনটা রান্না করছি, খুব মানে শর্টকাট হবে রান্নাটা, আর যেহেতু আমি খাবো না আমার জন্য চিকেন আছে, তো আমি চিকেন খাবো। আর আজকে বাবা বিরিয়ানি নিয়ে এসেছে, সেটাও খেয়েছি, পেটটা ভরা আছে। আর তার মধ্যে আজকে প্রসাদ, মানে আজকে হচ্ছে কার্তিক মাস শেষ, সেদিনের ভিডিওটা ছিল। তো কার্তিক মাস শেষ ছিল বলে মানে সবাই আমাদেরকে যারা ভোর কীর্তন করে ভোরবেলা করে উঠে, তো তাদের একটা হচ্ছিলো সেবার আয়োজন করা হয়েছে, মানে ভাত প্রসাদ ভাত, সেটা খাওয়া দাওয়া হবে। তো যার জন্য ঠাম্মা ওখানে ছিল। তো আমাকে বাবা বিরিয়ানি নিয়ে আসে, আর আমি বিরিয়ানি দেখে তো লোভ সামলাতে পারিনি, সঙ্গে সঙ্গে বিরিয়ানিটা পুরো খেয়ে নিয়েছি। আর বিরিয়ানি তো এক প্লেট বিরিয়ানি খেলে তো পুরো পেট ভরে যায়। তারপর কিছুক্ষণ পর পাঁচ থেকে দশ মিনিট পর ঠাম্মা এসে বলে চল ওখানে প্রসাদ খেতে যাবি। তখন আমি বললাম আমি তো যেতে পারবো না, কারণ আমার পেট পুরো ভরা। তারপরে ঠাম্মা প্রসাদ নিয়ে এসেছিলো, মানে ভাত প্রসাদ যেটাকে বলে সাদা ভাত সবজি। আমার ওই প্রসাদটা এত ভালো লাগে, এত ভালো লাগে আমি কি বলবো। তো দেখো এই যেটা ঠাম্মা নিয়ে এসেছে, এটা আমি আলাদা করে আমাদের শোয়ার ঘরে রেখেছিলাম। এখানে ছিল ভাত আর একটা নিরামিষ সবজি, এই সবজিটা আমার দারুণ লাগে। আর এখানে ছিল মেন যে ভোগের প্রসাদটা হয়, কচু শাক, খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, ফুলকপির সবজি, একটু পায়েস, একটু লুচি, একটু চাটনি, একটু মিষ্টি, এরকম ধরনের যে ভোগের মেন প্রসাদটা হয় সেটা নিয়ে এসেছে। তাই এগুলো আলাদা করে এই ঘরে রেখেছিলাম। আর এখানে ছিল ডাল আর আরও অনেকটা সবজি। এই সবজিটা আমার দারুণ লাগে, মানে এইটা খেলে আমি অনেক শান্তি পাই মাছ মাংস থেকেও। আর এদিকে রয়েছে প্রসাদ, মানে সন্দেশ ছিল, আমাদের তিনজনকে তিনটা দিয়েছে। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এসেছি একটুখানি রাসমেলা দেখতে, একদম আমাদের বাড়ির পাশে ছোট্ট করে আয়োজন করেছে, তবে ছোট্টর মধ্যে খুব সুন্দর ডেকোরেশন করেছে, খুব ভালো লাগলো। আমিও গিয়েছিলাম, মানে প্রথমবার বাবা মা আর আমি। তো এখানে মা আর আমি দাঁড়িয়ে আছি, আর বাবা ভিডিও করে দিচ্ছিলো। তারপরে বাবা একটুখানি ঘুরলো, মানে আমরা তিনজন মিলে একটুখানি ঘুরলাম, কিছু কেনাকাটা করিনি কারণ অনেক দোকান এসেছে, মানে একদমই মানে পাড়ার মধ্যে একটা মেলা কীরকম হয় বুঝতেই পারছো, খুব একটা বড় না আবার খুব একটা ছোটও না, মোটামুটি অনেক ভালো হয়েছে। আর এখানে ছিল রাস, তো সবাই রাস ঘোরাচ্ছিল, তারপরে আমিও একটুখানি রাস ঘুরিয়ে নিলাম। তো আমি কখনো রাস ঘুরাইনি, এবারই ফার্স্ট টাইম রাস ঘুরিয়েছি। আর কোচবিহারে অনেক বড় করে রাসমেলা হয়, সেটা তো মানে অনেক ভিড় হয়, সেখানে সবাই যায়, সেখান সেখানেও দেখি সবাই খুব সুন্দর রাস ঘোরায়। আর আমাদের আশেপাশে সেরকম রাসমেলা কোথায় হয় আমি জানি না, তবে আমাদের পাড়ার মধ্যে এই যে রাসমেলা দিয়েছে, এতে আমরা এবং আমাদের পাড়ার সবাই অনেক খুশি, তার কারণ সবাই দেখতে পারছে, যেতে পারছে। আর এখানে ছিল এই যে রাক্ষসীটা, কি কী নাম আমি জানি না, কি জানি নামটা বললো আমি ভুলে গিয়েছি। তো সেখানে ছোট্ট করে ঝর্ণার জল করেছিল, তারপরে চারপাশে সুন্দর ঠাকুর, অনেক রকমের ঠাকুর রেখেছে, সবাই ঘুরে ঘুরে দেখছিল। আর এই যে আমার বাবা আর মা দুজন মিলে রাস ঘোরাচ্ছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তো চলো।
তোমাদের সবাইকে গুড নাইট।